সিজনে তো আমরা ফল থেকে ফুল ছিঁড়ে দিয়েছি, অফ সিজনে কি সেটা সুযোগ কখনো হয়েছে? তবে এবছর হয়েছে আমাদের, অফ সিজনে এই সুযোগটা পেয়েছি আমরা। এই যে অফ সিজনের ফুলগুলো থেকে আমরা, মানে ফলগুলো থেকে ফুলগুলো, যে বাতিল যে ফুলগুলো, নষ্ট ফুলগুলো, এগুলোকে ছিঁড়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে ছাদ বাগান এদেরকে করতে বলে, আমরা বাগানটা তেমন করি না, মাঝে মধ্যে করা হয়। এটা করলে কি হয়, ফলটা পরিষ্কার থাকে, ফলটা পচে যায় না। যখন আমরা এটা রেখে দিব, এই পাতাগুলো যেমন পচা লাগে, ফলটা তেমন নষ্ট হয়, এটা স্পট পড়ে। তো এই ফুলগুলো ছিঁড়ে দিলে ফলটা খুবই ভালো থাকে। আপনারা চাইলে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। এই যে দেখুন, এইভাবে যখন ফুলটা ফুটবে, ফুলটা ফোটার 2 থেকে 3 দিনে, তৃতীয়তম দিনে, আজকে ধরেন ফুটেছে 1 তারিখ রাত্রে, 2 তারিখ, 3 তারিখ, চতুর্থ তারিখ, মানে 4 তারিখে আপনারা এই ফুলটা ভাঙতে পারেন। সেটা সকালে হোক বিকালে হোক, ভাঙার একটা উপযোগী সময়, জাস্ট এটা ব্যাখ্যা করলে ভেঙে যাবে। এই সময়টা আপনি ভাঙতে পারেন।